বছর বয়সে যে দেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলেম ওলামা তারা স্বাধীনভাবে তাদের কথাটুকু পর্যন্ত বলার সুযোগ পায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন, এমন এক নীতি আদর্শ আমরা লালন করছি যে নীতি আদর্শের মাধ্যমে ক্রান্তি হিসেবে আপনাদের সামনে আমি বলবো, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। তার বাস্তবতা হলো এই বাংলাদেশে 53 বছর বয়সে বহু উত্থান পতন হয়েছে, কিন্তু আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য আমরা কখনোই ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংসাত্মক মানে পর্যায়ে পৌঁছাবার জন্য কখনোই কোনো স্বার্থান্বেষী মহাদলের সঙ্গে আঘাত করে নাই। আপনারা দেখেছেন সেই বাংলাদেশের মধ্যে 92 জনের মধ্যে মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে আমরা মুরব্বীদের কাছে শুনেছি যে মুসলমানেরা এই দেশের মধ্যে ধুতি পরে চলতে হতো, এমনকি জমিনের মধ্যে সিঁড়ি শব্দ বসাতে বাধ্য হতো। কিন্তু মুসলমানদের ইতিহাস যে দেশের ভিতরে ইসলামী নিয়ম নীতি আদর্শ বাস্তবায়ন ছিল, অন্য দেশ থেকে বিজাতিরা এসে সে দেশের ভিতরে বসবাস করেছে। ইসলাম এমন এক নীতি আদর্শ, নিজেদের জান মালের নিরাপত্তা যেভাবে ইসলাম গুরুত্ব দেয়, বিজাতিদেরও জান মাল এবং ইজ্জতের নিরাপত্তার গুরুত্ব সেভাবেই ইসলাম দেয়। তার বাস্তবতা হলো স্বাধীনতার যুদ্ধ যখন নায়ক সহ আমাদের বাংলাদেশের মধ্যে আমরা শুনেছি, তখন হিন্দুরা আশ্রয়স্থল হিসেবে আমাদের বাড়িতে, আমাদের মাদ্রাসায় তারা আশ্রয় নিয়েছে এবং আমাদের মুরব্বী, আমার দাদা আব্বা সহ তাদেরকে খাওয়া দাওয়া সহ বিভিন্ন পর্যায়ে তাদেরকে সহযোগিতা করেছে। তার বাস্তবতা এখন চরমোনাইতে দেখবেন যে আমি যখন 2003 সালে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছিলাম, তখন হিন্দুদেরকে ভুল বোঝানো হয়েছিল যে আমি যদি চেয়ারম্যান হই তাহলে তাদের মন্দির নাকি ভাইকে খালে ফেলাই দেব।
এক হিন্দু আমাকে বলছিল, হুজুর এই কথা তো আমাদের হিন্দুরা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে ভোট দিবে না। আমি বলছি সর্বনাশ তো করছে, কারণ ইসলাম কেন শিক্ষা দেয় না, বরঞ্চ জানমাল এবং তাদের ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি হলো ইসলাম। যাই হোক, ওই নির্বাচনে হিন্দুরা আমাকে তেমন ভোট দেয় নাই, কিন্তু আমি তো চেয়ারম্যান হয়ে গেছে। হওয়ার পরে এখন আপনারা খবর নিলে দেখবেন যে এখন হিন্দুরা সব দল একাত্রিত হয়ে ওদের প্রার্থী ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনের পক্ষে তারা সমর্থন দেয় এবং তারা বলে এখন আমরা ঘরের দরজা করে ঘুমাবার সুযোগ পেয়েছি। আপনারা দেখেছেন 5ই আগস্ট যখন দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হলো, ব্যাখ্যা আমি দেবো না, আমাদের জাফরি সাহেব অনেক আলোচনা সুন্দর সব আপনারা বুঝেছেন। তখন একটা শ্রেণী এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো শহীদদের রক্ত শুকায় নাই। ওই সময় এক দলের স্বার্থান্বেষী মহল তারা চাঁদাবাজি, চাঁদা দখল, টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে। আর তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সংগঠনগুলো তখন তারা বিজাতিদের মন্দির, তাদের জানমাল, ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছে। এরা শুধু আমাদের বাংলাদেশই আসে নাই, ভারতের আনন্দবাজার পত্রিকা, সেখানে আমাদের ওই যে কপি করা ছবি সহ সংবাদ সেখানে কি প্রচারিত হয় নাই এবং ইসলামী আন্দোলন বলা হয় নাই। শাহবাগে যখন হিন্দুরা একাত্রিত হয়েছে তখন দেখেছেন সাংবাদিক যখন সামনে মাইক ধরেছিল, বলছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন, এটা বলে না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের জানমাল ইজ্জত এবং আমাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছে। এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, ইসলাম হলো এমন একটা নীতি আদর্শ, দুনিয়াতে শান্তি আখিরাতে। যখন আমরা দেখলাম যে আমাদের দেশটা এখন আমরা স্বাধীন, ঠিকই আমরা বলি ৭১, কিন্তু আসলে আমরা স্বাধীনতা পাই নাই এবং দিনার দিন এই দেশটা কিন্তু আমাদের ভারতের পরক রাজ্যে পরিণত হয়েছে। তারা আমাদেরকে আওয়ামী লীগের স্বঘোষিত প্রধানমন্ত্রী, আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতে না, বিভিন্ন জায়গায় বলেছি, কারণ সেটা বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয়, তাই প্রধানমন্ত্রী বলি কিভাবে? যাই হোক, সে কি করলো, মোদি এখনো শপথ গ্রহণ করে নাই।